বন্ধুরা দেখেন এ জায়গার পরিবেশ কত সুন্দর। এটা লেক সিটি। এইখানেই আমার মেয়ে জামাই আগে থাকতো, এখন অবশ্য নিজের বাড়ি চলে গেছে। এদেরও বাড়ি এরকম বড় বিল্ডিং হবে আশা করি। যে দেখেন, আমি আমার নাতিকে স্কুলে দিতে আসছি, তাই আমি এখানকার স্মৃতিগুলা তুলে নিলাম। এখানে অনেক দিন আসা যাওয়া করছি, এই যে সেই জন্যে। দেখেন আশপাশের পরিবেশ কি সুন্দর। এই বিল্ডিংটাই ছিল আগে, এই বিল্ডিংটাই এরা 12 তলা ছিল। দেখেন কত সুন্দর পরিবেশ, শান্ত, একদম বিদেশি সিস্টেমের এগুলো রাস্তা। এখানে কোনো ট্রাক ঢুকতে পারবে না, এখানে কোনো বাস ঢুকতে পারবে না, এখানে নিজস্ব গাড়ি এবং অটো এগুলাই ঢুকতে পারবে। দেখেন প্রত্যেক বাড়ির নিচে নিজস্ব গাড়ি লাইনে লাইনে রাখা। দেখেন বিল্ডিংগুলো সব এক সাইজের, কত সুন্দর। দেখে নাতিকে স্কুলে দিয়ে একটুখানি ঘুরে দেখলাম সব জায়গা, কারণ আমার খুব ভালো লাগে। এখানে ছিলাম অনেক দিন, আমার মেয়ের বাসায় আসা যাওয়া করতাম। তাই দেখেন সবাই স্কুলে যাচ্ছে, সামনেই নেভি স্কুল, যে স্কুলে আমার নাতি পড়ে নেভি স্কুল, সেখানে এখানকার বাচ্চারা সব সেখানে পড়াশোনা করে, সব যাচ্ছে স্কুলে। এখন 8টা বাজে, আমি বের হয়ে যাচ্ছি। দেখেন বুয়ারা বৈশাখ আলাপ করতেছে এখানে রাস্তার পাশে বসে বসে। দেখেন কি সুন্দর গাছগুলো রাস্তার মাঝখানে দিয়ে দিছে, দুই সাইডে মানুষ চলাচল করে। এই যে আমি এখন বের হয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি গেটের সামনে চলে আসছি। এখন আমি বের, দুইবার বলছি, আবার বলতেছি, আমি বের হয়ে যাবো। এখন আমি কথা বলবো না, আপনাদের শুধু দেখাবো।
এখন আমি রাস্তায় বের হয়ে গেছি। আর একবার আপনাদের গেটটা দেখাই।